সারা দেশ জুড়ে যখন ৭৫তম প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে, তখন মহা ধুমধামে তাদের সরস্বতী পুজোর খুঁটি পুজো সেরে ফেলল ভিয়েনা স্পোর্টিং ক্লাব। দেখতে দেখতে তাদের পুজো ৪১তম বর্ষে পদার্পণ করল। যেহেতু এবছর ভ্যালেন্টাইন ডেতেই সরস্বতী পুজো আয়োজিত হচ্ছে, তাই এবছর তাদের থিম প্রেম। প্রতি বছরই তাদের নিত্য নতুন ভাবনার প্যান্ডেল তৈরি করে সবাইকে চমকে দেয় ভিয়েনা। এবছরও সবাইকে চমকে দিতে প্রস্তুত তারা। সেই সঙ্গে আয়োজিত হবে অন্নকূট উৎসব, যেখানে কয়েক হাজার মানুষ প্রসাদ গ্রহণ করবেন। শুধু পুজো করেই থেমে থাকছেন না এখানকার পুজো উদ্যোক্তারা, সেই সঙ্গে সমানভাবে সামসেবার কাজেও ব্রতী হবেন ভিয়েনা স্পোর্টিং ক্লাবের সভ্য সদস্যরা।
৭৫তম প্রজাতন্ত্র দিবস আজকে একটা বিশেষ দিন আমাদের দেশের জন্য, আমাদের স্বাধীনতার জন্য, এবং এই খুশিকে আমরা দ্বিগুণ করে ফেললাম। আমাদের ৪১তম বর্ষের এই শ্রী শ্রী মহা সরস্বতী পুজোর শুভ সূচনা আমরা এর সঙ্গে শুরু করে দিলাম। আগামী ১১ই ফেব্রুয়ারি আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠান হবে এবং এর সঙ্গে আমাদের পুজোর সঙ্গে মেলা সহ আরো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে, বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং ১৬ তারিখ পর্যন্ত আমাদের এই অঞ্চলে আমাদের এই কর্মকাণ্ড, আমাদের পূজা কর্মসূচি চলবে।
এবারে কি থিম হচ্ছে? কোনো থিম না?
এবারের থিম, এবছর একটা বিশেষ দিন আমরা লক্ষ্য করছি যে ১৪ই ফেব্রুয়ারি যেটা ইংরেজি মতে ভ্যালেন্টাইন্স ডে যেটা পালন করা হয় সারা বিশ্বে, এবং আমরা জানি যে সরস্বতী পুজো মানে একটা বাঙালি ভ্যালেন্টাইন্স ডে আমরা আগাগোড়াই ছোটবেলা থেকে একটা শুনে আসছি। তো আমাদের এবছর সেই কথা মাথায় রেখে আমাদের এবছরের থিম হচ্ছে প্রেম, মানুষের প্রতি মানুষের প্রেম, এবং প্রেমটাকেই আমরা মূল বিষয় করে আমরা এগিয়ে চলেছি। আমার নাম দীপক।
Bureau report, channel 10। প্রতি বছরের মতো এবছরও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ৮০ নম্বর ওয়ার্ডের পুরপিতা।